বন্ধুরা, কালকে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে আমাদের মসজিদে। মসজিদে ওই ফ্যান, প্রথম কাতারের ফ্যান একটা হঠাৎ ছেড়ে পড়ে গিয়েছে, মানে কি বললাম তো, জং ধরে গিয়েছিল, হ্যাঁ, দিয়ে অটোমেটিক খুলে পড়ে গেছে। তা আমাদেরকে দেখাচ্ছি, এই দেখেন প্রথম কাতারের এইখানে যে ফ্যানটা ছিল, এই রডটা ছিল, এই রডের এই জায়গাটা অটোমেটিক মরচি পড়ে ভেঙে গিয়েছে। এই দেখেন ভেঙে গিয়ে এখানটাতেই, এই যে এখানটাতেই পড়েছে। কি ভাগ্য, মানে নামাজের সময় হয়নি তাই অনেকে বেঁচে গিয়েছে। ও আল্লাহ বাঁচিয়ে দেবে তার জন্যে না। তাই আজকে আমরা সব ফ্যানগুলা রিপেয়ারিং করছি। এই যে আমাদের বকুল চাচা আছে, ফ্যান ঠিক করছে সব। এই যে রড আনা আছে, সব রডগুলো সব চেঞ্জ করব, ভালো রড দেবো। এই যে এক নম্বর রড, শক্ত রড, মজবুত, এই রডগুলো দেবো।
শুধু রডগুলোই নয়, রবার, প্রতিটি ফ্যানের রবার চেক করতে হবে, নাটগুলো চেক করতে হবে, চেক করে সবগুলোই সব চেক করে পাল্টিয়ে দেবো, রবার নাট সব চেঞ্জ করে দেবো।
এখন আমরা মসজিদে আছি, বকুল চাচা আমাদের সব রডগুলো পাল্টাবো। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে আর যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্য আগাম সতর্ক হয়ে আমাদের চাচাদের সব রডগুলো পাল্টিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যিনি বসে কাজ করছে, উঠে দাঁড়ালেন, এই যে উঠে দাঁড়ালেন, ইনি হচ্ছে আমাদের বকুল চাচা। ইনি কিন্তু মসজিদের সেক্রেটারি। আপনারা ভেবেন না যে আমাদের এমন নয় যে আমাদের কাছে ফান্ডে পয়সা নেই বা কিছু আমরা মিস্ত্রি করতে পারছি না, নিজেরাই কাজ করছি। মিস্ত্রিদের কাজ আর আমাদের কাজ অনেক ডিফারেন্স আছে। কেন বলছি, হঠাৎ করে ধরেন আজকে এরকম অসুবিধাটা হয়ে গেছে ফ্যানের, এখন আমি মিস্ত্রি যদি ডাকি কোথায় পাবো, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে মিস্ত্রিরা প্রফেশনালি কাজ করে, তারা হয়তো একটা নাট আঁটিয়ে দিল কিন্তু ওই নাটের পিনটা আর লাগাবে না। কিন্তু আমরা কাজ করব প্রপারলি, রবার্ট নাট পিনগুলো ঠিকঠাক লাগছে কি না, পিন নাটের পরে যে পিনটা লাগে সেটাও কিন্তু আমরা লাগাবো। ওই জন্য স্যাটিসফ্যাকশন মিস্ত্রি দিয়ে আমাদের হবে না, ওই জন্যে আমরা নিজেরা কাজ করছি বকুল চাচাতে আমাদের। তাছাড়াও আল্লাহর ঘরের খেজমত করা একটা নেকির কাজ, ওই জন্যে আমরা একটু সময় বের করে কিন্তু এই সব কাজগুলা বকুল চাচাতে আমাদের করি।
বন্ধুরা, আমাদের ফ্যান সব লাগানো হয়ে গেল, ফ্যান সব লেগে গেছে আমাদের, ভালোভাবে লেগে গেছে দেখুন।
ছবি তুলে দেওয়া নাকি?
হুম,
নেটে দেওয়া নাকি?
এখানে কানেকশন হচ্ছে যেন ফ্যানগুলো পর পর ঘুরে, এক দুই তিন চার এইভাবে কানেকশন হচ্ছে, পর পর ঘুরবে ফ্যানগুলো। মানে এখানে সুইচ সেখানে সুইচ কোনো এ নাই, এবার পর পর ফ্যান ঘুরবে। এই বকুচা কানেকশন করছে বোর্ডে।
ইনি হচ্ছেন আমাদের মসজিদের ইমাম সাহেব, যিনি বকুল চাচাকে মোবাইলের টর্চ দেখিয়ে হেল্প করছেন। কারণ হচ্ছে এখন বোর্ডে কাজ চলছে তো, ওই জন্যে মেনটা নামানো আছে, ওই জন্যে মসজিদ একটু অন্ধকার হয়ে আছে, ওই জন্য মোবাইলের টর্চ দেখিয়ে কাজ চলছে।
এইবার ওইখানে কানেকশনটা এখান থেকে কোথায় দিয়েছে ইনভার্টার কানেকশনটা, সেটা দেখো। না, ইনভার্টার
তো বন্ধুরা, আমাদের ফ্যানগুলো তো চেঞ্জ হয়ে গিয়েছে দেখলেন। তা এখন ইনভার্টারটারও একটু প্রবলেম করছে, ইনভার্টারটা আমাদের মসজিদের ইনভার্টারটা প্রবলেম করছে। তা এখন ইনভার্টারটা ঠিক করা হচ্ছে। এই যে আমাদের খোকন মিস্ত্রি, এই খোকন মিস্ত্রি এসেছে। এটা বোর্ডটা কি হয়েছিল রে ইনভার্টারটা?
মসফেটগুলো সব ফেটে গেছে।
বোর্ডের ইনভার্টারের বোর্ডের মসফেট বলতে এইগুলো হয়েছে, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এইগুলা
হুম, এগুলো থাকে
এইগুলা সব ফেটে গেছে।
বারোটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, এখন আমরা ভাবছি হাবা চাচা, তাহলে আমাদের ফ্যানের কানেকশন কোনটা কোনটা দেওয়া যায়? বেশি লোড তো দেওয়া যাবে না ইনভার্টারে। তো প্রথম কাতারের চারটে থাকুক নাকি, আর লাস্টের কাতারে একটা দিয়ে দাও। আর ওই ওই প্রথম কাতারে তো লোক বেশি হয়, তাহলে এই একটা এই একটা আর ওই ওই চারটি চলুক, এইটার ওইটা নাকি, আর এই সেকেন্ড কাতারের এইটাকে চলুক, তাহলে লোডটা কম পাবে।
এই কথাটা একমাত্র প্রমাণ।
আর আপনাদেরকে বলছিলাম না মিস্ত্রি ওয়ারিং করছে না কেন, এই দেখেন মিস্ত্রিদের কাজ দেখেন, এত বড় বোর্ড, এই এত বড় বোর্ডে একটা ফিউজও নেই, একটা এমসিবিও নেই। এই দেখেন, এই তো মিস্ত্রির কাজ। বুঝতে পারছেন আমরা নিজেরা কেন ওয়ারিং করেছি, ওই জন্যে আমরা নিজেরা ওয়ারিং করেছি। আজকে লাগানোর কথা ছিল, কিন্তু এমসিবিটা অর্ডার দেওয়ার জন্য সেরকম এমসিবি করে ছোট এমসিবি পাচ্ছিলাম না, তো দেখি দু একদিনের ভেতরে চেঞ্জ করে দেবো। এই দেখেন আমাদের মসজিদ, দোতলা মসজিদ, কিন্তু ওপরতলায় নামাজ খুব কম পড়ায়, নিচের তলায় নামাজটা বেশি হয়। শুক্রবার দিন দোতলায় হয়। এই যেখানে দোতলার মসজিদ, এটা দোতলা, দোতলায় সব ঠিক আছে, ফ্যানের রডগুলোও ঠিক আছে, ফ্যানগুলোও ঠিক আছে। এটা আমাদের মসজিদের দোতলা, সবই ঠিক আছে। হ্যাঁ, তো কিন্তু নিচের তলার ফ্যানগুলো আসলে বহুত দিন হয়ে গেল লাগানো আছে, ঠিকঠাক চেক করা নেই, ওই জন্য এরকম হয়েছে। কিন্তু দোতলার ব্যবহারটা আমাদের কম হয়, যেহেতু শুক্রবার শুধু হয়, আর নিচের তলাটা বেশি ব্যবহার হয় পাঁচ ওয়াক্ত, মানে পাঁচবার নামাজ পড়লে পাঁচ ওয়াক্তই নিচেতেই সবাই নামাজ পড়ে, দোতলার ব্যবহারটা কম হয়। কিন্তু দোতলারগুলো সব ঠিক আছে, লাইট ফাইট এখানে সবই নম্বরিং করা আছে, এখানে বোর্ডেও নম্বরিং করা আছে। দোতলাতে সব ঠিক আছে, কিন্তু নিচের তলাটা একটু ফ্যানগুলো ঠিকঠাক করে দিতে হবে। আর ওই জন্যে ইনভার্টারটাও একটু প্রবলেম হয়েছিল, একবারে ইনভার্টারটাও ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, তো সবই ওকে রাখতে হবে, যেহেতু মুসল্লিদের ব্যাপার, এখন বর্ষার সময় যখন তখন বিদ্যুৎ চলে যাচ্ছে, তখন একটু ইনভার্টারটা থাকলে লাইট একটু ফ্যান চললে একটু ঠিকঠাক নামাজটা পড়াবে মুসল্লিরা, ওই জন্যে সব ঠিক রাখছি।
ওই যে এমসিবির কথা বলছিলাম না চেঞ্জ করবো, তো বকুল চাচার বাড়িতেই এমসিবি ছিল, ওই জন্য এমসিবিটা আজকেই চেঞ্জ করে দেবো। তো বকুল চাচা এখনই গেল বাড়ি, ওই এমসিবি নিয়ে এলো। বকুল চাচা নিজেই খালি গাতে কাজ জানে, বকুল চাচা নিজেই চেঞ্জ করে দেবো ওটা। তো এমসিবিটা চেঞ্জ করে নিই।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।